আশা করি তোমরা ভালো আছো। আজকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব Adjective of Quantity, অর্থাৎ Quantity Adjective নিয়ে। একে বাংলায় বলা হয় পরিমাণবাচক বিশেষণ। প্রথমে জানতে হবে এই Quantity Adjective কাকে বলে। যে অ্যাডজেক্টিভ নাউনের পরিমাণ প্রকাশ করে তাকে Adjective of Quantity বা Quantity Adjective বলে। তাহলে এখানে কি বলা হয়েছে? এই Quantity Adjective নাউনের পরিমাণ প্রকাশ করবে। একটা কথা বলছি, ভালো করে মনে রাখবে, Quantity Adjective সর্বদা যে সকল নাউনকে গোনা যায় না, অর্থাৎ আনকাউন্টেবল নাউনের আগে বা পূর্বে বসে। এখন সেন্টেন্সের মধ্যে আমাদের এই Quantity Adjective চিনতে হবে। দেখি কি রয়েছে। প্রথম সেন্টেন্সটি কি রয়েছে? Raja likes to eat much biryani, অর্থাৎ রাজা অনেকটা বিরিয়ানি খেতে পছন্দ করে। এই সেন্টেন্সে এই মাচ কি হবে? Quantity Adjective. তোমাদের অনেকের মনে হবে কেন এই মাচকেই Quantity Adjective বলবো, তার কারণ আছে। তোমরা এখানে লক্ষ্য করে দেখতে পাবে এই মাচের পরে কি আছে? বিরিয়ানি। আর এই বিরিয়ানি কি? Uncountable noun. এখন যদি প্রশ্ন করি কতটা বিরিয়ানি, তার উত্তর হিসেবে কি পাবো? অনেকটা। তাহলে এখানে এই মাচ কি করছে? এই বিরিয়ানির আগে বসে এই বিরিয়ানির পরিমাণ প্রকাশ করছে, সেই জন্য এই মাচ কি হবে? Quantity Adjective. এরপরে কি রয়েছে? গিভ মি সাম মিল্ক, অর্থাৎ আমাকে কিছুটা দুধ দাও। এই সেন্টেন্সে এই সাম কি হবে? সাম হবে Quantity Adjective. তার কারণ কি? কারণ এই সামের পরে কি আছে? মিল্ক। আর এই মিল্ক কি? মিল্ক হলো আনকাউন্টেবল নাউন। এখন যদি প্রশ্ন করি কতটা দুধ, তার উত্তর হিসেবে কি পাবো? কিছুটা। তাহলে এখানে সাম কি করছে? এই মিল্কের আগে বসে এই মিল্কের পরিমাণ প্রকাশ করছে, সেই জন্য সাম কি হবে? Quantity Adjective. এরপরে কি রয়েছে? He wants a little butter, অর্থাৎ সে অল্প একটু মাখন চায়। এই সেন্টেন্সে এ লিটল কি হবে? Quantity Adjective. তার কারণ কি? কারণ এই লিটলের পরে কি আছে? বাটার, আর বাটার হলো আনকাউন্টেবল নাউন। এখন যদি প্রশ্ন করি কতটা মাখন, তার উত্তর হিসেবে কি পাবো? অল্প একটু। তাহলে এখানে এই লিটল কি করছে? বাটারের আগে বসে এই বাটারের পরিমাণ প্রকাশ করছে, সেই জন্য এই লিটল কি হবে? Quantity Adjective. এরপরে কি রয়েছে? There is little water in the pond, অর্থাৎ পুকুরে সামান্যই জল আছে, অর্থাৎ খুব অল্প জল আছে। এখানে এই লিটল কি হবে? Quantity Adjective. তার কারণ কি? কারণ এই লিটলের পরে কি আছে? ওয়াটার, আর ওয়াটার কি? Uncountable noun. এখন যদি প্রশ্ন করি কতটা জল, তার উত্তর হিসেবে কি পাবো? সামান্যই বা খুব অল্প। তাহলে এখানে এই লিটল কি করছে? ওয়াটারের আগে বসে এই ওয়াটারের পরিমাণ প্রকাশ করছে, সেই জন্য লিটল কি হবে? Quantity adjective.